মাঝে মধ্যে নিজের বোকামির জন্য নিজেই ফেসে যাই। বরকে জিজ্ঞেস করেছিলাম, রাতে রুটির সাথে আলুর দম বানাই? কথাটা শোনা মাত্রই কয়েক সেকেন্ড কি যেন ভাবলো, তারপর বলে, এত খাটবে, রুটি বানাবে, আলুর দম বানাবে, তার চেয়ে বরং আলুর পরোটা বানালে কাজটা অনেক সহজ হয়ে যায় না, তোমার জন্য আর আমার জন্য। অগত্যা কর্তার ইচ্ছেই কর্ম। আলুর দমের জন্য কাটা আলুগুলোই কুকারে দিলাম সেদ্ধ হতে। এরই ফাঁকে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। চারটে আলুতে একটা পেঁয়াজই যথেষ্ট, লঙ্কা আপনি যেমন ঝাল খাবেন তেমন। আলু সেদ্ধ হয়ে গেলে জল থেকে তুলে একটা কাঁটা চামচ দিয়ে ভেঙে নিলাম। ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করার কোনো দরকার নেই। আলু সেদ্ধ করা জল ফেলবেন না, কাজে লেগে যাবে। এবারে কড়াইতে সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা একসাথে ভেজে আলু সেদ্ধটা দিয়ে ভাজতে হবে। স্বাদ মতো নুন দেবেন। কি ভাবছেন আলুর চোখা হচ্ছে? হ্যাঁ, অনেকটা তাই। ম্যাজিক তো এবার হবে। আলু নামাবার আগে দিলাম 2 চামচ মতো সাম্বার মশলা। এই যে মোক্ষম জিনিসটা আপনি দিলেন, এতে আপনার আলুর পরোটার টেস্ট হবে চটকদার আর পাঁচজনের থেকে একদম আলাদা। এই দেখো, ভাবছে মশলা বানাতে হবে, আরে না না, বাজারে 5 টাকার এক প্যাকেট পাওয়া যায়, ওটাই যথেষ্ট। নিন এবার আটা মাখুন। রোজকার মাপের চেয়ে বেশি মাখবেন। লোকজন রুটি হাতে গুনে খেলেও পরোটা কিন্তু গুনে গুনে খাবে না, এ আমি বলে দিলাম। ঘি নুন খানিকটা জোয়ান হাতে ঘষে নিয়ে সেদ্ধ করা আলুর উষ্ণ গরম জল দিয়ে আটাটা মাখবেন। দেখবেন পরোটা হবে একদম মোমের মতো নরম। আটাকে খানিক ঢেকে রেখে ঠান্ডা জল খেয়ে আসুন, আসল কাজ তো এখনও বাকি। একদম সমান মাপের লেচি কাটুন, না হলে কিন্তু ছোট বড় পরোটা নিয়ে লোকজনের মধ্যে হাতাহাতি বেড়ে যেতে পারে। এবারে ঠেসে ঠেসে আলুর পুর ভরুন, একদম কিপটেমি করবেন না। বাজারে এই একটা সবজির দামই তো এখন হাতের নাগালে, বাকিরা তো সব সেঞ্চুরি করার অপেক্ষায়। এবারে চাঁদের মতো গোল গোল পরোটা বেলুন। কি বললেন? ছিঁড়েই তো খাবে, গোল হোক বা লম্বা, তাতে কি আসে যায়? শাশুড়ির ছেলে যদি রাজি থাকে বেলুন না, ক্ষতি কী? এবারে লাল লাল করে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটা ভাজুন, হাত খুলে সাদা ঘি ঢালুন। মনে রাখবেন সামনে কিন্তু পুজো, একটা সম্বলপুরি দোকানে আপনার আশায় ঝুলছে। খাওয়ার আগে খানিকটা মাখন বেশ করে পরোটার ওপর ছড়িয়ে দিন, আর সাথে নিন টক দই। দাদা খুশি হলে এই রোববার আপনার আদি ঢাকেশ্বরী যাওয়া কেউ আটকাতে পারবে না। এরকম টিপস আরও চাই নাকি? তাহলে করুন সাবস্ক্রাইব।